আপনার অফিসের পাশে কিন্তু অনেকগুলো ফুলের টব থাকে এবং কি অনেকগুলো ফাইল থাকে, কিন্তু তার সাথে যদি এরকম লাক্সারিয়াস কাবার গিলাফ আদলে কোরআন মাজিদটা যদি সংরক্ষণ করে রাখেন, ইনশাল্লাহ আপনার অফিসের এনভায়রনমেন্টটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং তৈরি হবে পজিটিভ এনভায়রনমেন্ট। এবং যে কেউ যখন এই লাক্সারিয়াস কোরআন মাজিদটা আপনার ডেস্কের পাশে অথবা অফিসের মধ্যে দেখবে, তখন আপনাকে নিয়ে একটা পজিটিভ থিঙ্ক তৈরি করবে এবং বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে নিজের মধ্যে চিন্তা করবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলার রহমতও থাকবে এবং বরকতও থাকবে, কারণ আল্লাহ নিজে বলছেন যে আমার কোরআন যেখানে থাকুক সেই জায়গাকে আমি সম্মানিত করব। এই কাবা কোরআন মাজিদের মধ্যে সবচাইতে বেস্ট দুইটি বৈশিষ্ট্য আছে। এক নম্বর হচ্ছে এই কোরআন মাজিদের যে হার্ড বোর্ডটা রয়েছে এটা খুব লং লাস্টিং করবে এবং পবিত্র কোরআন মাজিদ রাখার পরেও কিন্তু এটা একটা জায়গায় বসে থাকবে, যা দেখতে খুব আকর্ষণীয় লাগবে। আর দুই নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে গোল্ডেন অ্যাম্বস করার কারণে এই গোল্ডেন ফয়েলটা কিন্তু অনেক গ্লেজি, যা দূর থেকে চোখের অ্যাটেনশন তৈরি করে, আকর্ষণ তৈরি করে এবং আপনি যেখানে রাখবেন সেখানে কিন্তু চোখ পড়বে এবং মনের ভিতর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে। আপনার ক্লায়েন্ট, পার্টনার, টিম, যে কেউ যখন এই কোরআন মাজিদটা আপনার অফিসে অথবা ডেস্কের পাশে কোরআন মাজিদটা সংরক্ষিত দেখবেন, প্রত্যেকে কিন্তু আপনাকে নিয়ে একজন রুচিবোধ সম্পূর্ণ এবং বিশ্বাসযোগ্য এবং ভ্যালুয়েবল ব্যক্তি হিসেবে নিজের মধ্যে চিন্তা করবেন, ধারণ করবেন এবং আপনাকে নিয়ে একটা পজিটিভ থিঙ্ক তৈরি করবেন। এবং এই কোরআন মাজিদের মধ্যে আরও 5টি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটি হচ্ছে যে 7টা স্টেপে 7টা স্ক্যানার রয়েছে। 2 নম্বর হচ্ছে সাংকেতিক সংখ্যা ব্যবহার করা হয়েছে। আর 3 নম্বর হচ্ছে 100 GSM mat ফাইবারগুলো ব্যবহার করা হয়েছে। 4 নম্বর হচ্ছে 3টি কালারের সমন্বয়ে পুরো কোরআন মাজিদটাকে ডিজাইন করা হয়েছে। এবং 5 নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে বিশুদ্ধ বাংলা অনুবাদ এবং উচ্চারণগুলোকে নেওয়া হয়েছে। আমরা 2 বছরের মধ্যে এই কোরআন মাজিদটি 80,000+ মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি, যার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কর্পোরেট হাই প্রফেশনাল ব্যক্তি এবং একজন কর্পোরেট হাই ভ্যালুয়েবল ব্যক্তিদেরকে গিফট দেওয়ার জন্য সংগ্রহ করেছেন। এবং খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ সহকারে আরও হাই প্রফেশনাল অনেকেই কিন্তু তাদের ডেস্কের পাশে থেকে শুরু করে তাদের ফেভারিট জায়গাতে রাখার জন্য এবং কোরআনের সাথে একটা সম্পর্ক বিল্ড করার জন্য কিন্তু তারা সংগ্রহ করেছেন। তাই আপনি যদি একজন প্রফেশনাল ব্যক্তি হয়ে থাকেন, কর্পোরেট ব্যক্তি হয়ে থাকেন, একজন বিজনেস ওনার হয়ে থাকেন, তাহলে আপনার অফিসের মধ্যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে এবং প্রত্যেকের কাছে আপনি একজন ভ্যালুয়েবল এবং বিশ্বাসযোগ্য পজিটিভ ব্যক্তি হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে এমনকি আল্লাহ তাআলার সাথে একটা কানেক্টেড সম্পর্ক তৈরি করতে এই কোরআন মাজিদটি সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ এই কোরআন মাজিদটি আপনার এনভায়রনমেন্ট পরিবর্তন করে দিবে এবং আপনার চিন্তা ভাবনা পরিবর্তন করে দিবে এবং আপনার মনের গভীর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে ইনশাল্লাহ। অর্ডার করা খুবই ইজি। আমাদের নিচে একটা বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে একটি নাম্বার রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।